বাহারি রঙের ফুলকপি চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন কৃষক আজিজুল হক। প্রথমবারের মতো পরীক্ষামূলক রঙিন ফুলকপি চাষ করে সফল হয়েছেন তিনি। এলাকায় সাড়া পড়েছে ব্যাপক। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছেন তার আবাদ করা ফুলকপি দেখতে।
অজগাতি গ্রামে এই প্রথম হলুদ বেগুনি কফি চাষ করছে। এটা অনেক দামে বিক্রি হয়, অনেক টেস্টি খাইতে। এই কফি দূর দূরান্ত থেকে অনেকেই দেখতে আসে।
রঙিন ফুলকপির সৌন্দর্য উপভোগ করতে সকাল থেকে বিকেল পর্যন্ত লোকজন ছুটে আসছে তার আবাদ করা ফুলকপি দেখতে। অনেকেই আবার ছবি তুলছেন ফুলকপির সাথে। বাজারে প্রতিটি কপি বিক্রয় হচ্ছে 70 থেকে 80 টাকায়। রঙিন ফুলকপিতে যথেষ্ট পরিমাণ অ্যান্থোসায়ানিন আছে, যা শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। এছাড়াও খেতে সুস্বাদু ও পুষ্টিগুণ সম্পন্ন হওয়ায় এর চাহিদাও রয়েছে অনেক। আগামীতে আরও বেশি জমিতে রঙিন ফুলকপি চাষেরও চিন্তা রয়েছে আজিজুল হকের।
উদ্যোগ নিলাম, কৃষি অফিসার আমারে দিল, সাধলো সবাই রে বেকেরে হাইদা নিল নাকি ওই মাইসে মেলা নিন্দা টিন্দা করছে না কি কবি হবো হবো না হোদাই বুনছে। এখন আমি বুই না লাভবান হচ্ছে, আপনারাও বুনবেন যদি পান, আমি লাভবান।
টাঙ্গাইলের কালিহাতী উপজেলার ঝাঁটিবাড়ি গ্রামের কৃষক আজিজুল হক বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পে আওতায় এবার তিনি 15% জমিতে আবাদ করেছেন রঙিন ফুলকপি। কৃষি অফিসারের সহায়তায় এবছরই প্রথম 2000 চারা রোপণ করেন তিনি। চারা রোপণের 75 থেকে 80 দিনের মধ্যে জমিতে পূর্ণাঙ্গভাবে ফসল কর্তনের উপযোগী হয়।
আজিজুল ভাই যে কবিটা বুনছে আমরা ওই কবিটাই বুনবো, সব মূল্যবান বেশি এটা।
অনেক দামে বিক্রি হয়, অনেক টেস্টি খাইতে।
সাধারণ ফুলকপির চেয়ে এর দাম বেশি হওয়ায় অন্য চাষিরাও আগ্রহ দেখাচ্ছে এই ফুলকপি চাষে।
হলুদ বেগুনি কপি আবাদ করছে, এই কপিটা খুব ভালো, এটা আমরা আগামীতে আবাদ করবার জন্য আগ্রহী।
আমরাও কৃষক, আমরাও এই বীজ চাই সরকারের কাছে। সে বুনছে, ভালো হয়েছে, ফসল ফলন ভালো হয়েছে, দামও এই এমনি কপির চেয়ে দাম অনেক বেশি, লাভবান হয়েছে। আমরাও চাই যে এভাবে জানি লাভবান হতে পারি। আর সরকারের কাছে আবেদন যে আমরা সবাই জানি এই রঙিন কপি বুনতে পারি।
রঙিন ফুলকপি চাষে কীটনাশক সহ আজিজুল হককে সব ধরনের সহযোগিতা দেওয়ার কথা জানালেন কৃষি কর্মকর্তা।
তাকে আমরা রঙিন ফুলকপির চারা এবং জৈব সার এবং অন্যান্য সার দিয়েছি এবং তাকে প্রতিনিয়ত আমরা পরামর্শ প্রদান করে যাচ্ছি যে যেহেতু নতুন একটা জাত, এই সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। আমরা এবং মাঠ পর্যায়ে যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে সে সার্বক্ষণিকভাবে তাকে পরামর্শ দিয়েছে কিভাবে পরিচর্যা করা যায়। এবং বাজারে যে প্রচলিত ফুলকপি আছে সাদা ফুলকপি, এটার স্বাদে একই, পুষ্টিগুণ বরং এর একটু বেশি সাদা ফুলকপির থেকে, কারণ বেগুনি এবং হলুদ রঙের যে ফুলকপি আছে এটাতে ক্যারোটিন এবং অ্যান্থোসায়ানিন আছে, যেটা ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। তো আমরা আসলে রঙিন ফুলকপি যেহেতু আলাদা একটা বিষয়, সম্পূর্ণ নতুন এই উপজেলায় বিভিন্ন দর্শনার্থী আসছে প্রতিদিন দেখতে এবং দেখতে আকর্ষণীয় হয়। এটা অন্য ফুলকপির তুলনায় বেশি দামেও বিক্রি হচ্ছে বাজারে।
কৃষক অনেক লাভবান এবং সে অত্যন্ত সন্তুষ্ট। পরবর্তীতে সে এবং আশেপাশে যারা কৃষক আছে এই মাঠ দেখে তারা অত্যন্ত উদ্বুদ্ধ হচ্ছে এবং আগ্রহী হচ্ছে যে পরবর্তীতে কিভাবে করা যায়। আমাদের কাছে প্রশ্ন করছে তারা যে পরবর্তীতে করা যাবে কিনা বা এই চারাটা কোথায় পাওয়া যাবে এই ব্যাপারে। তো আমাদের ইচ্ছা আছে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের সহযোগিতায় এবং আমরা চেষ্টা করব যে এই রঙিন ফুলকপির আরো অনেক বেশি প্রযুক্তি বিস্তার করার জন্য, যেন আরো বেশি জমিতে আরো অধিক সংখ্যক কৃষক এই রঙিন ফুলকপি চাষ করতে পারে।
রঙিন ফুলকপি চাষে অন্যান্য ফুলকপির মতোই দিন দিন বাড়ছে এর চাষাবাদ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।